আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি বিজন গুহ। বাগেরহাটের মংলায় বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত কোরআন খতম এবং দোয়া মাহফিলে হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে ছাত্রদল। সোমবার রাতে মংলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মিঠু বলেন, খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সোমবার বিকেলে উপজেলার হেলিপ্যাড মাঠে বাগেরহাট ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী MAH সেলিমের নেতৃত্বে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কিন্তু সভাস্থলে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় খাবার লুট করার পাশাপাশি নষ্ট করে তারা। এ ঘটনায় আহত দুজনই স্বতন্ত্র প্রার্থী MAH সেলিমের কর্মী। ঘটনার পর থেকে উত্তেজনা বিরাজ করছে।
খালেদা জিয়া, আপনি জানেন তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল। সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয়ের জন্য।
কোনো দল
দায়িত্ব ছিল, তাদেরকে বেধড়ক মারধর করে এবং তিনজন তারা হলো বর্তমানে যিনি ধানের শীষের প্রার্থী।